ও আসসালামু আলাইকুম। আমি এখন ইসলামী ছোট প্রশ্নের উত্তর বলবো।
বলো দেখি, পবিত্র কুরআনুল কারিমে কতটি সূরা রয়েছে?
114টি।
পবিত্র কুরআনুল কারিমে সর্বমোট কয়টি আয়াত রয়েছে?
4666টি।
আল্লাহ তাআলা কোথায় থাকেন বলো তো?
ও পঞ্চম সপ্তম আকাশে উপরে আরশে আজিমে আছেন।
পুরুষের মধ্যে সর্বপ্রথম কে ইসলাম ধর্ম গ্রহণ করেন?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তাওহীদ শব্দের অর্থ কি?
একত্ববাদ।
আল্লাহ তাআলার ফেরেশতাগণ কিসের তৈরি বলো তো?
নূরের।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রধান চারজন সাহাবীর নাম বলো তো?
প্রধান সাতজন সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পবিত্র কোরআন কত বছরে নাজিল হয়?
60 বছর।
23, 23 বছরে, 60 বছর, 23 বছরে কোরআন নাজিল হয়।
23। 23। 23টি বছর।
আচ্ছা বলো দেখি, কোরআনের কোন সূরায় প্রথমে বিসমিল্লাহ নেই? বিসমিল্লাহ নেই কোন সূরায়?
সূরা তাওবা।
বলো তো সর্বপ্রথম কে জান্নাতে প্রবেশ করবেন?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সর্বপ্রথম
সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন।
জান্নাতে প্রবেশ করবেন। মাশাআল্লাহ।